এদিকে যত আগাইতেছে ততই বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর বৃষ্টির মধ্যে বাইকটা অত জোরে চালাবো না, কারণ রাস্তাঘাট পিছলা থাকে, হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো যতটুকু সতর্ক অবলম্বন করা যায় ততই ভালো, এবং সতর্কতার সাথেই সামনের দিকে এগোতে চাই। আর যদি বাইকের চাকার বিটগুলো ক্ষয় হয়ে যায় তাহলে তো কঠিন টেনশন, যে কোনো মুহূর্তে চাকা স্লিপ করে। এদিকে আবার বৃষ্টি একটু কম হয়েছে। বিভিন্ন মানে এখনকার মেঘের আভাটা এরকমই, কখনো রোদ কখনো বৃষ্টি, এক এক পাশে রোদ এক এক পাশে বৃষ্টি। আর এই রোদ বৃষ্টির মাঝখানে আমরা চলাফেরা করার চেষ্টা করি, চলাফেরা করি বিভিন্ন প্রয়োজনে। আমার এই দুই চাক্কার বাহনকে নিয়ে চলাফেরা করার চেষ্টা করি আর কি।
যেহেতু কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে রাস্তাঘাটগুলো ভিজে একাকার, সে কারণে Bike যেহেতু দুই চাকার বাহন, অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এবং খুব সাবধানতার সাথে রাইড করতে হবে। আর এই রাস্তাটা ভাই অসাধারণ সুন্দর হয়েছে আগের চাইতে।
এই রাস্তাটা এখন এত চওড়া করছে, খুবই ভালো হয়েছে, কারণ একটু চওড়া রাস্তা না হলে চলাফেরা করা মজা নাই। Dhaka শহরে যদি সবগুলো রাস্তা এরকম চওড়া হইতো সবচেয়ে ভালো হইতো।
তো বৃষ্টি চলছে বেশ কিছুদিন যাবৎ, এই বৃষ্টিটা কবে যে নিরসন হবে সেটার অপেক্ষায় আছি। আবার সামনে একটা শীতেরও প্রভাব আসছে, খুব দ্রুত বৃষ্টিটা নিরসন হোক সেই অপেক্ষায় থাকবো।
60 ফিট রাস্তায় ঢুকবো, ঘুরতে হলো কত দূর দিয়ে আমাকে। আজকে আর কথা ঘুরলাম, সেই শেষ মাথা ঘুরে তারপরে দিকে আসলাম, অনেক ঘুরে আসতে হচ্ছে।
অনেক ঘোরাঘুরি পর অবশেষে 60 ফিটের রাস্তাটা খুঁজে পাওয়া গেল। আর এভাবে চলতে হচ্ছে আমাদের, যেহেতু ব্যস্ত নগরী Dhaka শহর। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আরও সুন্দর সুন্দর Video আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হচ্ছে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী প্রতিটা দিন প্রত্যেকের জন্য শুভ হোক। আল্লাহ হাফেজ।